আজকে আমি তৈরি করছি লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি তৈরি করার জন্য প্রথমে কড়াই গরম হয়ে গেলে তাতে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তাতে জিরা ও তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। আর লাউ আগে থেকেই আমি কুচি কুচি করে রেখেছি, আপনারা বড় বড় করে কেটে নিতে পারেন। আজকে আমি সম্পূর্ণ মশলা ছাড়া নিরামিষ একটি তরকারি রান্না করব। এই তো এই পর্যায়ে আমার তেজপাতা জিরাটা একটু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কুচানো লাউগুলো দিয়ে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিতে হবে উলট পালট করে। লাউ অনেকগুলো দেখা যায় রান্না করার সময়, রান্না হয়ে গেলে দেখবেন অল্প হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ এড করে দিব ও হলুদ গুঁড়াও দিয়ে দিব। লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি গলে যাবে। এই তো লবণ হলুদ লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দেব লাউটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো এই পর্যায়ে আবার আমি একটু নাড়াচাড়া করে দিব। উলট পালট না করলে নিচে লেগে যাবে। এটা সম্পূর্ণ একটি নিরামিষ তরকারি। নিরামিষ দিনে রান্না করে খেতে পারেন সবাই। আমি কোনো প্রকার মশলা অ্যাড করব না এই তরকারিতে। এতে এই পর্যায়ে আমি আবার ঢেকে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই যে এখানে আমি কোনো প্রকার জল এড করিনি, দেখেন অনেকগুলো জল ছেড়েছে লাউ থেকে। লাউ খাওয়া ভালো, লাউ একটি স্বাস্থ্যসম্মত খাবার। এই পর্যায়ে আমি আবার ঢাকা দিয়ে দিব আর একটু সিদ্ধ হবার জন্য।
বারবার নাড়াচাড়া করে দিচ্ছি নিচে যেন লেগে না যায়। এতে এই পর্যায়ে আমি কাঁচামরিচ এড করে দেব আমার রান্না শেষের দিকেই। এই যে কাঁচামরিচটা দিয়ে অল্প সময় ঢেকে দিলাম, তারপর নামিয়ে ফেলবো। এই যে আমি নামিয়ে ফেলতেছি, আপনারা একটু শুকনোও করতে পারেন, আমার এরকমই ভালো লাগে তাই এরকমই নামিয়ে নিলাম। দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা। আপনার বাড়িতে এভাবে ট্রাই করবেন, অনেক টেস্টি একটি খাবার। Thank you সবাইকে।